নমঃ নমঃ নমঃ। হরি 10 অবতার, এক নিরঞ্জন হরি অনেক আকার। অগণিত দর্শনার্থী, উদ্যোক্তাদের সঙ্গীতের তালে, নৃত্যের ছন্দে সম্পন্ন হল পাথারকান্দি খালপাড়ের সপ্তরথ। প্রতি বছর উল্টো রথের দিনই অনুষ্ঠিত হয় এই রথ। এই বছর রথের 193তম বর্ষ। খালপাড় পরগনার ভাষিক সংখ্যালঘু বিষ্ণুপ্রিয়া মণিপুরী সম্প্রদায়ের সাতটি গ্রাম যথাক্রমে উত্তর ও দক্ষিণ বিলবাড়ি, নয়াডহর, ছাত্রাগ্রাম, মন্ত্রীগ্রাম, পেকুরগ্রাম, পাত্রগ্রামকে নিয়ে গঠিত খালপাড় উন্নয়ন কমিটি ও বিষ্ণুপ্রিয়া মণিপুরী ইউনাইটেড ইউথ অর্গানাইজেশনের যৌথ উদ্যোগে অনুষ্ঠিত হয়। উল্লেখিত সাতটি গ্রাম থেকে রথ এনে সম্মিলিত করা হয় মন্ত্রীগ্রাম মিলন কেন্দ্রে। সাতটি রথের মধ্যে একটি রথ টানা হয় হাতি দিয়ে। সপ্তরথের মিলন মেলায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পাথারকান্দির বিধায়ক কৃষ্ণেন্দু পাল। সম্মানিত অতিথি জেলাশাসক মৃদুল কুমার যাদব, বিএমডিসি চেয়ারপারসন রীতা সিংহ, এসসি মোর্চার সভানেত্রী মন স্বর্ণকার প্রমুখ উপস্থিত ছিলেন। বিধায়ক তার সংক্ষিপ্ত বক্তব্যে সপ্তরথের কমিউনিটি হল, পাকা রাস্তা, বিদ্যুৎ পরিষেবার ব্যবস্থা করে দেওয়ার ঘোষণা করেন। বিএমডিসি চেয়ারম্যান সপ্তরথের স্থানে 7 লক্ষ টাকা ব্যয়ে পানীয় জল প্রকল্প ও রথের সূচনাকারী পুণ্ডরীকাক্ষ শর্মার আত্মজীবনীর ওপর একটি গ্রন্থ প্রকাশের ঘোষণা করেন। শুরুতে প্রধান অতিথি বিধায়ক কৃষ্ণেন্দু পালকে ফুল ও গামোছা দিয়ে বরণ করেন বিমল সিনহা। স্মৃতিস্মারক দিয়ে বরণ করেন উন্নয়ন কমিটির নির্মল সিংহ, সত্যরঞ্জন সিংহ ও অর্গানাইজেশনের রাজু সিংহ ও বিষ্ণুমণি শর্মা প্রমুখ। উল্লেখ্য, 1831 সালে সুদূর পুরীধাম থেকে এসে পুণ্ডরীকাক্ষ শর্মা এই রথের প্রথম সূচনা করেছিলেন। অনেকের মতে, পুরীর সুপ্রাচীন রথের পর এই রথের প্রচলন হয়। সন্তোষনাথের
কমিটির প্রত্যেকজন কার্যকর্তার দ্বারা আয়োজিত প্রত্যেকজন ব্যক্তিবর্গকে বহুত বহুত ধন্যবাদ। কারণ আমরা পাথারকান্দির কনস্টিটুয়েন্সিতে বরাক উপত্যকার সব থেকে বড় রথযাত্রা হয়ে থাকে এবং আমরা কানাইলাল জিউ আখড়া থেকে যেদিন আমাদের পুরীর জগন্নাথ মহাপ্রভুর রথযাত্রা শুরু হয়, ওই দিন আমাদের কানাইলাল জিউ আশ্রম থেকে রথযাত্রা শুরু হয় এবং দীর্ঘ এই 9 দিন পর আমাদের সপ্তরথ এই ময়দানে আমাদের রথযাত্রা শেষ হয়। তাই বিশেষ করে আজকের এই ফিরা রথের এই দিনে উপস্থিত আমাদের ভারতীয় জনতা পার্টির অনুসূচিত জাতি মোর্চার রাজ্যিক সভানেত্রী মুন স্বর্ণকার মহোদয়া, আসাম রাজ্যের বিষ্ণুপ্রিয়া মণিপুরী ডেভেলপমেন্ট কাউন্সিলের চেয়ারপারসন রীতা সিনহা মহোদয়া, মণ্ডল সভাপতি শশীবাবু সিনহা, এলাকার জেলা পরিষদ শান্তিলাল সিনহা, এই সপ্তরথ কমিটির বিমল সিনহা, বিষ্ণু সিনহা, বিষ্ণু শর্মা, মনোজ সিনহা, সবার নাম নিতে পারছি না, সবাই, এবং আমাদের উপস্থিত বিএসএফ এর।